আপনারা অনেকেই ওয়াটার manifestation technic সম্পর্কে জানেন এবং এটা কতটা পাওয়ারফুল সেটাও জানেন। আজকে আমি বলবো এগারো দিনের চ্যালেঞ্জ মধ্যে কিভাবে জলের দ্বারা যে কোনো উইশ ফুলফিল করতে পারবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব খুব পাওয়ারফুল একটা টেকনিক, সেটা হলো ওয়াটার manifestation technic, সেটাও এগারো দিনের মধ্যে ইচ্ছে পূরণের চ্যালেঞ্জ নিয়ে, জলের দ্বারা ইচ্ছে পূরণ। সায়েন্সও বলে জলের মেমারি আছে। আমরা যদি জলের সামনে কোনো কথা বলি, জল সেটাকে ক্যাপচার করে নেয়। আগেকার দিনে মুনি ঋষিদেরও দেখবেন হাতে জল নিয়ে তারা সেটাতে কিছু বলতেন এবং সেটা ছিটিয়ে দিতেন এবং সেই কথাটাই সত্যি হয়ে যেত। এটা অনেক প্রাচীন প্রথা, অনেক প্রাচীন টেকনিক, manifestation technic, যেটাকে এখন ওয়াটার manifestation technic বলে। এটা খুবই সিম্পল টেকনিক। এটা আমরা এগারো দিনের চ্যালেঞ্জ নিয়ে করব। এগারো দিনের মধ্যে যে কোনো উইশ আপনি যদি এই টেকনিকটাই করেন, সেটা ফুলফিল হতে শুরু করবে। যদি আপনার ছোট উইশ হয় তাহলে আপনি কিছুদিনের মধ্যেই রেজাল্ট পাবেন, আর যদি উইশটা খুব বড় হয় তাহলে একটু সময় লাগবে, বাট উইশটা অবশ্যই দেখবেন আপনি আস্তে আস্তে পূরণ হতে শুরু করেছে, মানে পূরণ হওয়ার রাস্তা তৈরি হতে শুরু করেছে। টেকনিকটা খুবই সিম্পল। এক গ্লাস জল নেবেন, কাঁচের গ্লাস হলে বেস্ট হয়, আপনি বোতলে জলেও করতে পারেন। এক গ্লাস জল নিলেন এবং জলটার দিকে খুব ভালো করে তাকাবেন, তাকিয়ে বলবেন আপনার যেটা ইচ্ছা সেটা প্রেজেন্ট টেন্সে বলবেন, thank you, thank you, thank you আমার এই ইচ্ছাটা পূরণ করে দেওয়ার জন্য, thank you so much. এবং আপনি মনে মনে ফিল করবেন যেন ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। দেখুন, ফিলিংসের ওপর সব কিছু ডিপেন্ডেন্ট। আপনি যখন কোনো কিছু করছেন তার মধ্যে ফিলিংস থাকাটা খুব জরুরি। মানে আপনি যখন এটা করছেন তখন এটা মনে করবেন যে আস্তে আস্তে আপনার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে, আপনি সেই ইচ্ছাটাকে চোখের সামনে পূরণ হতে দেখছেন, সেই ফিলিংসটা নিয়ে করবেন। জলের দিকে তাকিয়ে বলবেন thank you, thank you, thank you universe আমার এই ইচ্ছাটা পূরণ করে দেওয়ার জন্য। যদি চাকরির জন্য হয়, thank you universe আমার এই চাকরিটা পাইয়ে দেওয়ার জন্য, thank you universe আমার এই কলেজে চান্স করে দেওয়ার জন্য, thank you universe আমাকে একটা ভালো লাইফ পার্টনার দেওয়ার জন্য। এইভাবে আপনার ইচ্ছাটা প্রেজেন্ট টেন্সে বলবেন। তারপর জলটা পুরোটাই আপনি খেয়ে নেবেন।
জলটা কিন্তু নষ্ট করবেন না, যতটুকু জল খেতে পারবেন ততটুকু জলই নেবেন, জল নষ্ট করা যাবে না। এবার আপনি জলটা খেতে খেতে ফিল করবেন যে হ্যাঁ, আপনার এই ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। Thank you universe, thank you so much আমার এই ইচ্ছাটা পূরণ করে দেওয়ার জন্য, thank you, thank you, thank you বলে আপনি ইচ্ছাটাকে let go করে দেবেন। দেখবেন কত তাড়াতাড়ি আপনার এই ইচ্ছাটা পূরণ হয়। এগারো দিনে চ্যালেঞ্জ নিয়ে দেখুন, সারাদিনে তিনবার করুন, অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। বিশ্বাস নিয়ে করুন, মনে কোনো ডাউট রাখবেন না, কোনো ডেসপারেশন রাখবেন না যে কখন হবে, কিভাবে হবে। ইউনিভার্সের হাতে সব কিছু ছেড়ে দিন, ইউনিভার্স জানে কাকে কখন কি দিতে হয়। তাহলে অবশ্যই ট্রাই করে দেখুন। প্রথমে ছোট উইশ দিয়ে শুরু করুন যাতে আপনার বিশ্বাসটা বাড়ে, তারপর আপনার বড় কোনো উইশ নিয়ে করুন। অবশ্যই করুন, আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন এবং রেজাল্ট পেলে নিশ্চয়ই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদম, please. Thank you universe, thank you God.